এক জায়গায় এক আকাশের নিচে পেয়ে যাবেন সব কিছু, জুতা, জুয়েলারি, ঘরের সাজানো জিনিস, ফুল, ব্যাগ। আসসালামু আলাইকুম everyone, welcome to my mini vlog. This is me Surabhi from page my Nusaiba Ilham. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। প্রতি ফ্রাইডে হলিডে মার্কেট বসে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। আমি, নুসাইবা, নুসাইবার বাবা, নুসাইবার ফুপ্পি মিলে চলে গেছিলাম কালকে সেই হলিডে মার্কেটে। এইখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন, ফুল, জুয়েলারি, বিছানার চাদর, শাড়ি, সোয়েটার, একটা মানুষের জন্য যাবতীয় যা দরকার সব কিছুই এই মার্কেটে পেয়ে যাবেন। এইখানে এই ব্যাগগুলোর প্রাইস 200 টাকা থেকে শুরু ছিল, 200, 300, 400 টাকার মধ্যেও ছিল। সংসারের জন্য আরও অনেক কিছু পেয়ে যাবেন এখানে, যেমন চাকু, চা চামচ, কাঁটা চামচ, কেতলি, সব কিছুই একটা সংসারে যা লাগে সব কিছুই পাবেন এখানে। এই সিরামিক্সের মগগুলো এত সুন্দর, আমার তো ফার্স্টে দেখাতেই খুবই ভালো লাগছে। এই মগগুলার প্রাইস কিন্তু 150 টাকা থেকে শুরু। সিরামিক্সের পাশাপাশি গ্লাস সেট পেয়ে যাবেন 300-400 টাকা থেকে। এইখানে যে কোনো কিছু আপনার একটু বার্গেনিং করে কিনতে হবে, কারণ ওরা এখানে অনেক প্রাইস চায়। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর সোফার কুশন কাভার, টি টেবিল কাভার পেয়ে যাবেন। এখানে অনেক বাচ্চাদের পুতুলও ছিল। এখানে স্টিলের জিনিসও পেয়ে যাবেন, প্লেট, হাঁড়ি, কড়াই, টিফিন বক্স। স্টিলের হাঁড়িগুলা, কড়াইগুলা পিস হিসেবে বিক্রি করতেছিল। এদিকে দেখলাম অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর ফ্লাওয়ার। ফ্লাওয়ারগুলো আর্টিফিশিয়াল, কিন্তু দেখতে অনেকটা রিয়েল মনে হয়। এখানে অনেক রকমের কালারফুল ফ্লাওয়ারও ছিল। তারপরে ওদিকে আবার দেখলাম মাটির জিনিস, মাটির হাঁড়ি, মাটির প্লেট, ব্যাংক, তারপরে কাপ, এগুলো অনেক সুন্দর। আজকাল এগুলো সচরাচর এখন দেখতে পাওয়া যায় না শাহবাগ ছাড়া। হাতের তৈরি কলমদানি, ওয়ালমেট, আয়না সব কিছুই পেয়ে যাবেন। পায়েল ছিল। আসলে আপনার এখানে কোনো কিছু কিনতে হলে প্রত্যেকটা জিনিসই আপনার দামাদামি করে কিনতে হবে। এই থ্রি পিসগুলোর প্রাইস আপনার 500 টাকা চেয়েছিল, আপনি আরও দামাদামি করে কমাতে পারবেন। ওরা এরকম অনেক কিছুর দামই বেশি বেশি চায়, আপনার এখানে দামাদামি করে কিনলেই ভালো হয়। One piece, two piece, sari, three piece সব কিছুই পাবেন এই মার্কেটে। এই পাপোশগুলোর দাম ছিল আপনার 100 টাকা। এই মেলাটা প্রতি ফ্রাইডে দুপুর 3টা থেকে বসে, তারপরে যতক্ষণ পর্যন্ত কাস্টমার থাকে ওরা ততক্ষণ পর্যন্তই সেল করতে থাকে। আমরা একটু দুপুরের দিকে গেছিলাম, তারপরে ঘুরতে ঘুরতে আমাদের প্রায় রাত হয়ে গেছিল। বিকেলের পর থেকে এই মেলায় কোনো স্পেস খালি থাকে না, মানুষ আর মানুষ। বিকেলের পর থেকে আপনি এইখানে গেলে কিছুই কিনতে পারবেন না মানুষের জন্য। এই ফুলের টবগুলো আপনি 150 টাকা থেকে নিতে পারবেন, 150 টাকা, 200 টাকা, 300 টাকা পেয়ে যাবেন।
এই ফুলগুলা যখন সরাসরি দেখা হয় মনে হয় আপনি একটা ফুলের রাজ্যের মধ্যে বসে আছেন। সন্ধ্যার পরে এত মানুষ ছিল যে আমাদের কোনো জায়গায় দাঁড়ানোর মতো স্পেসই ছিল না। নুসাইবা তো এত মানুষ দেখে খুবই কান্না করতেছিল মাঝে মাঝে, আর প্রচুর গরম ছিল। এখানে এই পাখির বাসাগুলা খুবই সুন্দর লাগতেছিল। এগুলা ঘরের একটা কর্নারে সাজালে খুবই ভালো লাগে। এদিকে দেখলাম কেচি, নেল কাটার, চামচ, খুন্তি, মিক্সচার সব কিছুই বিক্রি করতেছিল। এইগুলোর প্রাইস ছিল মনে হয় 100 টাকার মতো। অন্যদিকে মশলাও বিক্রি করতেছিল এখানে, সয়া সস, ম্যাগি মশলা, চাট মশলা, চটপটি, ফুচকার মশলা সব কিছুই ছিল। এই জুতাগুলার প্রাইস ছিল আপনার 150 টাকা থেকে 200, 300, 400 টাকার মতো। জুতাগুলা খুব সফট ছিল এবং পরতেও খুবই কমফোর্টেবল ছিল। আপনাদের দৈনন্দিন জীবনের জন্য প্রয়োজনীয় যাবতীয় জিনিস কেনাকাটার জন্য প্রতি ফ্রাইডে চলে আসতে পারেন এই মার্কেটে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank for watching and Allah Hafiz.